জানাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, নগরীর বন্দর পতেঙ্গা 11 সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন পেতে আগ্রহী সম্ভাব্য প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠছে। কখনো উঠান বৈঠক, আবার কখনো ওয়ার্ড ভিত্তিক ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। নির্বাচনকে ঘিরে নগরীর 39 নম্বর ওয়ার্ডে ধানের শীষ প্রতীকের পক্ষে এলাকার উন্নয়ন ও আধুনিকায়নের লক্ষ্যে জনগণের সুচিন্তিত ভাবনা শীর্ষক মতবিনিময় সভা 28 নভেম্বর অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম 11 আসনের মনোনয়ন প্রত্যাশী দলের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু। যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করে অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, ধানের শীষ ঐক্যের প্রতীক, আস্থার প্রতীক। ধানের শীষকে বিজয় করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
এবং গত 17 বছর আগে যে কাজগুলো অসমাপ্ত রয়ে গেছে সেগুলো আমাদের শেষ করতে হবে। কিন্তু এতটুকু আপনাদের গ্যারেন্টি করতে পারবো যে কোনো কাজে আপনারা সবসময় আমাকে পাশে পাবেন। আমার যে ক্যাপাসিটিতে আমি সম্ভব আমি চেষ্টা করব এলাকার উন্নয়ন কাজগুলো করার জন্য যতদূর পারি। এবং একটা কথা বলবো, ধানের শীষ হলো আমাদের ঐক্যের প্রতীক, আমাদের আস্থার প্রতীক, আমাদের মুক্তির প্রতীক। কাজে ধানের শীষকে বিজয়ী করতে হলে কিন্তু আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ।
ইপিজেড থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির সদস্য সরফরাজ কাদের রাসেল, নগর বিএনপির সাবেক জলবায়ু বিষয়ক সম্পাদক নুরুজ্জামান কন্ট্রাক্টর, ইপিজেড থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোজাদ বারেক, সাবেক সহসভাপতি আব্দুল মান্নান, সিনিয়র যুগ্ম সম্পাদক জাবেদ আনসারি, সাংগঠনিক সম্পাদক ইমরান খান, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আশরাফ উদ্দিন, সিনিয়র সহসভাপতি আয়ুব খান ও সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান।
আমরা বিগত সময়ে অনেক নির্যাতিত হয়েছি। আমরা আজকে 5ই আগস্টের বদৌলতে যে সফলতা পেয়েছি, তার আমরা চূড়ান্ত সফলতা পাবো আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ফসল ঘরে তোলার ক্ষেত্রে। আমরা যদি সফল হই, আমাদের আজকের এই চট্টগ্রাম 11 আসনের যে প্রার্থী জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে যদি আমরা আপনাদের মাঝে উপহার দিতে পারি, ওনাকে যদি বিজয়ী করে আনতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি আজকে আপনাদের সামনে ওনার পক্ষ হয়ে ঘোষণা দিচ্ছি এবং আমরা সচেষ্ট থাকবো আমাদের এলাকার যে সব সমস্যা শতভাগ আমরা যেন সমাধান করতে পারি।
আপনারা সকলে নির্যাতিত নিপীড়িত এলাকার যুবদল, ছাত্রদল, বিএনপি যারা আছে কেউ ঘরে থাকতে পারেনি। আওয়ামী লীগ না থাকলেও কিন্তু ইলেকশন এত সহজ হবে না। বাড়ি বাড়ি গিয়ে বুঝাতে হবে, মহিলা বলেন পুরুষ বলেন সবাইকে নিয়ে এসে ভোটটা কনফার্ম করতে হবে। বছর জিতে আসা মানে আমাদের লাভ কি জানেন? আমরা তাকেও পাবো, তার বাবাকেও পাবো আমাদের পাশে। আমাদের এলাকার উন্নয়নের জন্য, আমাদের যা যা দরকার সহযোগিতার জন্য আমরা ওনাকে পাবো।
ইফতেখার মিজান ও দিদারের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ইপিজেড থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রিয়াজউদ্দিন, মোহাম্মদ সাগের, সহ সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন মুন্না, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ সুমন, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি জসিম, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর, নগর ছাত্রদলের সভাপতি সাইফুল আলম, ৩৯ নম্বর ওয়ার্ডের বিভিন্ন ইউনিটের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কাজ করতে হবে সকলকে ধান নিয়ে বিএনপিকে কিভাবে জয়যুক্ত করা যায়। আপনারা পুরুষরা যখন নির্বাচনের প্রচারণায় যাবেন সাথে করে মহিলাদেরকেও নিয়ে যেতে হবে, কারণ ওনারা পাকঘর পর্যন্ত যাবার ওই সুযোগটুকু আছে। ওই ক্ষেত্রে মহিলাদের ভূমিকা অনেক বেশি।
এই যে ধৈর্য ধরে বসে রয়েছেন ধানের শীষের জন্য আপনারা কতটুকু ত্যাগ করতে পারবেন এটার প্রমাণ আপনারা এখানে বসে থেকে দিয়ে বলছেন।
যারা অত্যাচার নির্যাতন করেছিল তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। দেশের জনগণ জোতা পিটা করে তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে। বন্ধুরা আমার, স্লোগান ছিল খসরু ভাইয়ের দুই নয়ন, অত্র এলাকার উন্নয়ন।
ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, ওনার সুস্থতা কামনা করি।
অনুষ্ঠানে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, পোশাক কর্মী, উপস্থিত জনতা এলাকার নানাবিধ সমস্যার চিত্রপট তুলে ধরে প্রত্যাশার কথা জানান।
আমি এই আসনে ইসরাফ খসরুকে চাই, ইসরাফ খসরু ছাড়া অন্য কেউকে মানব না।
আজকে অনেক অবহেলিত। আপনি যদি সংসদে যান, নির্বাচিত হন, আমার নিউমুরি এলাকার ছেলেদের জন্য, আমাদের ছেলেদের জন্য, আমাদের ভাইদের ছেলেদের জন্য আপনি কি করতে পারবেন? কি আছে আপনার এই নাম?
মুরব্বীদেরকে নিয়ে নির্বাচনী কমিটি করার জন্য।
আওয়ামী লীগ সরকারের আমলে পেঁয়াজের কেজি 350 টাকা ছিল, আর কাঁচামরিচের কেজি ছিল 1150 টাকা। আমরা সাধারণ জনগণ, আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, এইভাবে যেন আর দুর্নীতি না হয়।
করাচিন থেকে রাস্তার জঞ্জটের জন্য খুব অসহায় আমরা।
তাও আমি স্থানীয় না, কিন্তু আমার কাছে একটা আবদার আছে আপনার কাছে, যারা বয়স্ক লোক হয়তো বাইরে এখানকার স্থানীয় না, তারা আসে চাকরি পায় না, তাদের জন্য আপনি যদি কিছু করতেন। চাকরিতে যায়, বাচ্চাটা রাখার মতন জায়গা পাওয়া যায় না। যদি আপনার কাছে অনুরোধ, যদি বাচ্চাদেরকে একটু রাখার জায়গা পরিবেশ করে দিতেন, তাহলে আমরা মায়েরা বাচ্চাদেরকে রাখে আমরা ভালোভাবে চাকরি করতে যেতে পারতাম।
অনেক শিল্প প্রতিষ্ঠানে দেখা যায় এই ভাইদেরকে নেয় না, মেয়েদেরকে নেয়, ছেলেদেরকে নেয় না। কেন নেয় না? প্রতিটা শিল্প প্রতিষ্ঠানে এক একটা গ্রুপে 10টা করে ছেলে নিয়োগ হবে।
তরুণদের জন্য আমাদের একটা 39-এ একটা স্টেডিয়াম খেলার একটা মাঠের।
আমার ছেলেবেলা খেলতে পারে।
কি আমি গার্মেন্টস শ্রমিক, আমার আপনার পকেট গেটে অনেক মা বোন আছে, ওনারা ঠিক মতো খাইতেও পায় না।
Desk news, City News TV 24, Chattogram.